তারপরে তোমার দাঁত ফেলা দিব। কুকুরের বাচ্চা কোথাকার, কি মনে করছিস তুই?
আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। গত ভিডিওগুলোতে আমরা দেশের স্বনামধন্য কয়েকজন দুর্নীতিবাজ বাটপারের কথা জেনেছি। আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি আওয়ামী শাসনামলে দেশে ত্রাসের রাজত্ব কায়েম করা জাতীয় দুর্নীতিবাজ ১০ জন পুলিশ অফিসার সম্পর্কে, যারা পুলিশ বাহিনীর গুরুত্বপূর্ণ পদের দায়িত্ব পেয়ে দেশের বারোটা বাজিয়ে দিয়েছে। যেসব পুলিশ কর্মকর্তারা জনগণের সেবা নিশ্চিত করার আগে তারা তাদের পরিবারের ভোগবিলাসিতায় মনোযোগী বেশি ছিল, এমনকি যারা এই পুলিশ বাহিনীতে যোগ দিয়ে সম্পদের বিশাল পাহাড় গড়েছেন আর শেষমেশ এই সম্পদ দেশের বাহিরে পাচার করে দিয়েছেন।
শোনা, তুমি মোটা হয়েছো, সেটা আমার আরো বেশি আনন্দ লাগতেছে, কারণ মোটা হলে সেক্স করতে মজা বেশি।
আজকের এই ভিডিওতে সেসব পুলিশ অফিসারদের সম্পর্কে আপনাদের জানাবো। সেই সাথে এটাও জানতে পারবেন যখন তাদের ক্ষমতা চলে গেল, যখন তাদের নেত্রী হাসিনা তাদের রেখে মোদির কাছে চলে গেল, তখন তারা এই মুহূর্তে কোথায় পালিয়ে বেড়াচ্ছে, তারা কি দেশে আছে নাকি বাহিরে, তাদের শেষ পরিণতি কি হতে চলেছে। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে দুর্নীতিবাজ পুলিশদের সকল অপকর্মের আমলনামা আজ জেনে আসি।
তুমি তো জামাইয়ের সাথে সেক্স করো, আমার সাথে করেছো, তো সেক্সের জন্য কি আমি ভালো না?
হুম।
এখন সেক্স আমার মাথার উপর উঠে গেছে একেবারে, এমন মানে এমন সেক্স ফিল করতেছি আমি কাঁপছি কিন্তু।
একটু একটু ওয়েট করো, আমি আসছি।
দেশের সেরা ১০ জাতীয় দুর্নীতিবাজ পুলিশ কর্মকর্তার তালিকায় আজ প্রথমে থাকছে ডিবি হারুনুর রশিদ সাহেব। হারুনুর রশিদ হলেন একজন বাংলাদেশি পুলিশ কর্মকর্তা এবং ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা শাখার সাবেক প্রধান। তিনি ঢাকা মেট্রোপলিটন পুলিশের ক্রাইম অ্যান্ড অপারেশনস বিভাগের অতিরিক্ত কমিশনার ছিলেন। এই ডিবি হারুন ছিলেন স্বৈরশাসক শেখ হাসিনার জঘন্যতম একজন দালাল। ডিবি হারুনকে হাসিনার ডাল হিসাবে ব্যবহার করতেন। হাসিনা ডিবি হারুনকে দিয়ে এ পর্যন্ত পুরো দেশে লাখো গায়েবী মামলার নাটক সাজিয়েছেন। নির্বাচন এলে সেসব গায়েবী মামলা বিরোধী দলের নেতাকর্মীদের উপর বহাল হতো। হাসিনার বিরুদ্ধে কেউ কিছু বললে হারুন সাহেব তাদের ধরে এনে নির্যাতন চালাতো। এই হারুন সাহেব বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৬ সমন্বয়ককে তুলে নিয়ে অমানসিক নির্যাতন করেছিল। বৈদ্যুতিক শক থেকে শুরু করে দুই হাঁটুতে লাঠিচার্জ সবকিছুই ডিবি হারুনের নির্দেশে হয়েছে। এমনকি জানা গেছে হারুন সাহেব তাদের মেরে ফেলতেও চেয়েছিল। শুধু ৬ সমন্বয়কদের সাথে শুধু এমনটা নয়, ডিবি হারুন মুখোশ পরে হাসিনার পক্ষ হয়ে পুরো দেশে জঘন্য অন্যায় চালিয়ে গেছে, কিন্তু কেউ এতদিন মুখ খুলতে পারেনি। আমাদের আজকের তালিকার ২ নম্বরে রয়েছে প্রাক্তন বাংলাদেশ পুলিশের মহাপরিদর্শক বেনজির আহমেদ। দুর্নীতিবাজ এই পুলিশ অফিসার তার চাকরি জীবনে কোটি কোটি অবৈধ টাকা কামিয়েছে। বেনজির আহমেদ তার স্ত্রী ও ২ মেয়ের ৪৩.৫ কোটি টাকার অবৈধ সম্পদের সন্ধান পেয়েছে দুর্নীতি দমন কমিশন। তদন্ত দল প্রাথমিকভাবে বেনজির আহমেদের নামে প্রায় ৯ কোটি ২৬ লাখ টাকার সম্পদ শনাক্ত করেছে। তার স্ত্রী জিসান মির্জার নামে ২ কোটি ১৩ লাখ টাকা, তাদের বড় মেয়ে ফারহিন রিশতা বিনতে বেনজিরের নামে ৮ কোটি ১১ লাখ টাকা এবং ছোট মেয়ে তাহসিন রাইসা বিনতে বেনজিরের নামে প্রায় ৪ কোটি ৭৬ লাখ টাকা পাওয়া গেছে। একবার ভাবুন, একজন পুলিশ কর্মকর্তা কী পরিমাণ দুর্নীতি করলে এত বিশাল সম্পদের পাহাড় গড়তে পারে। শেখ হাসিনা কর্তৃক পালিত এই কুলাঙ্গার ছিল আওয়ামী লীগের বিশিষ্ট একজন দালাল, যিনি দেশের জন্য নয় দলের হয়ে কাজ করে গেছেন। বর্তমানে তিনি কানাডায় অবস্থান করছেন। প্রশাসনের কাছে অনুরোধ করব এসব ব্যক্তিদের যেন টেনে হিঁচড়ে দেশে ফেরত আনা হয়।
শোনো, পুরোনো অর্ডারলিরা তো কেউ নেই, তুমি আসলে এখন কেউ চিনবে না।
তাই তো অফিসে, আমার অফিসটা মানে যে কোনো সময় তোমার অফিসে আসতে পারো।
Any time, any time.
দুর্নীতিবাজ হাসিনার দালাল নারীলিপ্সু পুলিশ অফিসারের তালিকায় আমাদের তৃতীয় স্থান দখল করেছে আসাদুজ্জামান মিয়া। আসাদুজ্জামান মিয়া ছিল পুলিশের এক জঘন্যতম ব্যক্তি। ডিএমপির গুরুত্বপূর্ণ পুলিশ কর্মকর্তা হয়েও এই অমানুষ করে গেছে নানান রকম ঘৃণ্যতম কাজ। আসাদুজ্জামান মিয়া ছিল চরম নারীলিপ্সু। অবৈধ টাকা কামানোর পাশাপাশি তিনি তাদের ঊর্ধ্বতন নারী কর্মকর্তাদের সাথে অবৈধ সম্পর্কে জড়ানোর জন্য ফোর্স করত।
কোন সরকারি কর্মকর্তা এই আওয়ামী লীগের 10 বছরে এই বিরল সম্মান পায়নি, যেটা মাননীয় প্রধানমন্ত্রী জাতির পিতার কন্যা উনি আমাকে দিয়েছেন।
নারীলিপ্সু আসাদুজ্জামান মিয়ার একটা অডিও রেকর্ড শুনলে আপনিও চমকে যাবেন। তার কথাবার্তা কতটা জঘন্য ছিল সেটা এই অডিওতে উঠে এসেছে। আপনারা এই অডিওটা শুনুন। ছাত্র জনতা সহ আমি বাংলাদেশের প্রশাসনের দিকে জোর দাবি জানাচ্ছি, আপনারা এদের কঠিন শাস্তির ব্যবস্থা করুন। এদের শাস্তি দেখে মরতে চাই।
রাজনীতি করি না, আমরা কোনো রাজনৈতিক সংগঠন না। আমরা ঢাকা মেট্রোপলিটন পুলিশ একটি পেশাদার, অত্যন্ত পেশাদার একটি সংস্থা, রাষ্ট্রের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পেশাদার একটি সংস্থা।
আমাদের আজকের তালিকার চতুর্থ দুর্নীতিবাজ পুলিশ অফিসারের তালিকায় রয়েছে ঢাকা মেট্রোপলিটনের যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার। এই বিপ্লব কুমার সরকার এতটাই জঘন্য ছিল যে তিনি হাসিনার দৃষ্টি আকর্ষণ করার জন্য বিরোধী দলের নেতাকর্মীদের উপর নানান রকম আক্রমণাত্মক কথাবার্তা বলতো। হাসিনারই দালালের একটা ঘটনা হয়তো সবাই জানেন যে তিনি জয়নুল আবেদিন ফারুককে কী পরিমাণ অশ্লীল ভাষায় গালাগালি করেছিল এবং তাকে মারধর করেছিল। বিপ্লব কুমারের এই কাজে হাসিনা অনেক শান্তি পেয়েছিল, আর সেজন্য হয়তো এর পরের বছরই বিপ্লব কুমারের পদোন্নতি হয়েছিল। তাছাড়াও এই বিপ্লব কুমার ছিলেন ভারতের আরও এক বড় দালাল। তিনি ভারতের র এজেন্টের সাথে জড়িত। বিপ্লব কুমার এসব কাজ ছাড়াও তিনি নানান সময় নানান নারী কেলেঙ্কারিতে জড়িয়েছিলেন। এই হিন্দু দুর্নীতিবাজের কঠিন শাস্তির দাবি জানাচ্ছি। আমাদের আজকের তালিকার ৫ নম্বরে রয়েছে দুর্নীতিবাজ পুলিশ কর্মকর্তা ওসি প্রদীপ।
ওসি প্রদীপ ছিলেন ইয়াবাজুন টেকনাফের ওসি। অস্ত্রের ভয় দেখিয়ে তাকে যাকে তুলে আনতেন তিনি, পরে টাকার বিনিময়ে ছেড়ে দিতেন। বনিবনা না হলে মাদক কারবারি দেখিয়ে কথিত বন্দুকযুদ্ধে শেষ করে দিয়েছেন অনেকের জীবন। তিনি ওসি প্রদীপ কুমার দাস, যিনি এখন মৃত্যুদণ্ড নিয়ে কারাগারের নির্জন প্রকোষ্ঠে রয়েছেন। তবে এত অপকর্মের পরেও অনুতপ্ত হননি তিনি। সেনাবাহিনীর মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খানকে প্রতিপক্ষ বানিয়ে হত্যা করেন প্রদীপ। তার সঙ্গে ছিলেন টেকনাফ বাহারছড়া ক্যাম্পের ইন্সপেক্টর লিয়াকত আলী। বরখাস্ত এই পরিদর্শকও কারাগারে রয়েছেন। বাংলাদেশের সবচেয়ে জঘন্যতম জাতীয় ঘুষখোর দুর্নীতিবাজ অফিসারদের তালিকায় ওসি প্রদীপ একজন। আমাদের তালিকার 6 নম্বরে রয়েছে দুর্নীতিবাজ পুলিশ অফিসার ডিআইজি রফিকুল ইসলাম। ঘুষ দুর্নীতির মাধ্যমে শত শত কোটি টাকার অবৈধ সম্পদের মালিক হয়েছেন ঢাকা সিটির এসবিতে কর্মরত অতিরিক্ত ডিআইজি শেখ রফিকুল ইসলাম। তিনি সাবেক আইজিপি বেনজির আহমেদের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত। বেনজিরের মতো ঠিক একই কায়দায় ক্ষমতার অপব্যবহার করে সংখ্যালঘু ও দুর্বলদের ক্রসফায়ারের ভয় দেখিয়ে নামমাত্র মূল্যে শত শত বিঘা জমি, শহরে গ্রামে বিলাসবহুল বাড়ি, মাছের খামার সবই করেছেন। চাকরির সুবাদে হয়ে উঠেছেন অন্যতম বিত্তশালী। এজন্য পুলিশ বাহিনীতে আরেক বেনজির। আমাদের তালিকার 7 নম্বরে রয়েছে ডিআইজি মিজান। তার নির্দিষ্ট বেতনের বাইরে 3 কোটি 28 লাখ টাকা আত্মসমর্পণ করার অভিযোগ উঠে তার বিরুদ্ধে, যার ফলে দুদকের হাত ধরে তার সকল অপকর্ম সবার সামনে আসতে থাকে। এরপর আমাদের লিস্টের 8 নম্বরে রয়েছে বনুজ কুমার, যিনি শেখ হাসিনার হয়ে প্রতিটা পদে পদে দালালি করে গেছে। এই বনুজ কুমারকে শেখ হাসিনার একজন জঘন্যতম দালাল বললেও ভুল হবে না, কিন্তু সময়ের সাথে তিনিও তার ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছেন। প্রিয় দর্শক, শেষ করছি আমাদের এই আয়োজন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।